ডেকে লও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে, ডেকে লও ইয়া রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে। আমি সইতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। আমি সইতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আসো নিঝুম নিরালায়। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আসো নিঝুম নিরালায়। সাড়া দাও রাসূলুল্লাহ ডাকে অধম তোমারে, ডেকে লও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আরবের বুকে মক্কার উপর যেথায় মা আমেনার ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরসে বারংবার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামু আলা ইবাদিল্লাহিল মুস্তাফা, আম্মা বাদ। মুআজ্জাজ মুহতারাম, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলার অধীন ডাঙ্গাপাড়া আলমগীর মেম্বারের বাড়ির সামনে অত্র এলাকার সার্বিক সহযোগিতা আয়োজিত চতুর্থ বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল, এ মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি সাহেব জনাব মোহাম্মদ জালাল উদ্দিন শেখ, আল্লাহ তাআলা আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবকে নেক হায়াত, হায়াতে তৈয়বা দান করুক, সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলে আপনাদেরকে আলোচনা শুনিয়ে ধন্য করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মোহাম্মদ ইব্রাহিম হুসাইন সাহেব। বিশেষ করে আমার পূর্বে আলোচনা শুনিয়ে আপনাদেরকে ধন্য করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আমার অত্যন্ত কাছের এবং শ্রদ্ধাভাজন বড় ভাই হাফেজ মাওলানা আব্দুস সামাদ সাহেব সহ ওলামা একরাম, মুরব্বিয়ান একরাম, যুবক ভাইরা, স্নেহের ছোট্ট কচিকাচারাম, পর্দার অন্তরালে মা ও বোনেরা, সবাই আসুন আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক এই প্রচণ্ড শীতের মধ্যেই দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে, আরামের ঘুমকে হারাম করে যে আল্লাহ তাআলা কোরআন হাদিস থেকে কিছু কথা শোনার জন্য এ ময়দানে বসার তৌফিক দান করলেন। শুকরিয়া তান জবান ছেড়ে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া তাজেদারে মদিনা হাবিবে কিবরিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইরা, অল্প সময় কথা বলবো, বেশি সময় আপনাদেরকে কষ্ট দেব না। একেবারেই যেহেতু উপস্থিতিও খুবই কম, প্রচণ্ড শীত, কি বলেন, ঠান্ডা পড়তেছে। সম্মানিত ভাইরা আমার, আমার ভাই আব্দুস সামাদ অত্যন্ত সুন্দর কথা বলেছেন। আল্লাহ পাক তিনার আলোচনার দ্বারা আজকের এই মাহফিল কবুল আর মঞ্জুর করুক, বলেন আমিন। আসলে কোরআনের মাহফিলের অনেক বরকত, সুবহানাল্লাহ, অনেক বরকত। এই মাহফিলে যারা বসেন এদের জন্য আল্লাহর ফেরেশতা পর্যন্ত দোয়া করে, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ফেরেশতাগুলি কোরআনুল কারীমের মাহফিলের দাওয়াত পেয়ে এই কোরআনুল কারীমের মাহফিলে এসে জিন এবং ফেরেশতাগুলি পর্যন্ত আমরা যেমন বসে আছি, আমাদের সাথে সাথে জিন এবং ফেরেশতা এই মাহফিলে বসে যায়। বলে ফেরেশতা বসতে বসতে যখন আর জায়গা হয় না, একজন আর কাঁধের উপরে আরেকজন, এইভাবে করে আসমান পর্যন্ত ফেরেশতাগুলি কোরআন শোনার জন্য এরকম ভাবে বসে যায়। সুবহানাল্লাহ। আমার ভাইরাই ফেরেশতাগুলি শুধুমাত্র বসেই থাকে না, এই ফেরেশতাগুলি যেই মানুষগুলি কোরআন শোনার জন্য বসে যায়, এই মানুষগুলির জন্য ফেরেশতারা মাগফিরাত কামনা করে। বলি সুবহানাল্লাহ। ফেরেশতারা যখন ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বলে, ও ফেরেশতারা শোনো, আমার ওই বান্দাগুলি ওই জায়গায় বসে বসে কি চায় তারা, কি তাদের চাওয়া? ফেরেশতারা তখন বলে, আল্লাহ তুমি তো ভালো জানো তোমার ওই বান্দাগুলি কি চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ ফেরেশতারা, আমি তোদের কাছ থেকে শুনতে চাই। ফেরেশতারা তখন বলে যে আল্লাহ ওই বান্দা বান্দিগুলি জাহান্নাম থেকে মুক্তি পেতে চায়। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ওই বান্দা বান্দিগুলি কি জাহান্নাম দেখেছে? আল্লাহ পাকের ফেরেশতা বলে, না, তারা জাহান্নাম দেখে নাই, জান্নাত দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারা শুনে রাখ, তোরা সাক্ষী থেকে যা, আমার ওই বান্দাগুলি জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, এরপরও আমার কাছে ওরা যেমন মাফ চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দিগুলিকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক এই কোরআনুল কারীমের মাহফিলের খাতিরে আমাদেরকে মাফ করে দিক, বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, শ্রদ্ধাভাজন বড় ভাই অনেক নিদর্শনের কথা আপনারা শুনেছেন। আসলে যুগে যুগে নবী রাসূল পয়গম্বর আল্লাহর ওলিরাম মানুষের পথ দেখানোর জন্য, মানুষকে বোঝানোর জন্য বিভিন্ন নিদর্শন নবীদের জীবনে এসেছে, আল্লাহর ওলিদের জীবনে এসেছে। সুবহানাল্লাহ বলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একদিন একজন সাহাবী এক গ্লাস দুধ হাদিয়া নিয়ে এসেছেন। কয় গ্লাস দুধ? এক গ্লাস। আমার নবীজি হযরতে আবু হুরাইরাকে বললেন, আবু হুরাইরা, এই দুধ সবাইকে খাওয়া। আবু হুরায়রা বলছে, ইয়া রাসূলুল্লাহ, এতটুকু দুধ এটা আপনি খান, আমাদের খাওয়ার দরকার নাই। কি অনেক সময় দেখবেন অল্প জিনিস হলে যিনি সম্মানী মানুষ তাকেই মানুষ দিতে চায়, কথা বলেন ঠিক কিনা বলেন? তো আমার নবীজি বললেন, আবু হুরায়রা, এই দুধ তুমি সকলকেই খাওয়াও। ওখানে মসজিদে নববীতে অনেক সাহাবীরা ওই জায়গায় উপস্থিত। আমার নবীজি বললেন, রে আবু হুরায়রা শোনো, এই দুধ তুমি এক পাশ থেকে সকল সাহাবীদেরকে তুমি দুধ খাওয়াও, বিসমিল্লাহ বলে শুরু করো। সুবহানাল্লাহ বলেন, বলেন তো বিসমিল্লাহর দাম আছে না নাই? আমার ভাইরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বিসমিল্লাহ বলে এই দুধ পান করাতে লাগলেন। এক সাইড থেকে এরকম ভাবে দুধ পান করাতে লাগলেন। এক গ্লাস দুধ তিনি এরকম ভাবে খাওয়াতে খাওয়াতে সব সাহাবীদেরকে খাওয়ালেন। এরপরে আমার নবীজি খাইলেন। আমার ভাইরা, সাহাবীরা বলতেছি, যেই দুধ আমরা খাইলাম এই দুধ খেয়ে আমাদের পেট ভরে গেছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এক গ্লাস দুধ সমস্ত সাহাবীরা খেয়ে আবার এই দুধ গ্লাসে যেই পরিমাণ ছিল ওই পরিমাণ দুধ আল্লাহর রাসূল যিনি হাদিয়া দিয়েছেন তার বাড়িতে ফেরত দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। বরকত দেওয়ার মালিককে আল্লাহ পারে কি পারে না? আল্লাহ পারে।